তারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা শরিয়া ল তথা শরিয়াতুল ইসলামিয়া কায়েম করবে না। তাহলে আপনারা যারা তাদের কর্মী আছেন, আপনারা কোন যুক্তিতে ইসলামের খাতিরে এই দলটার সাথে যুক্ত আছেন? কেন আছেন? আর কতদিন পর্যন্ত নিজেদেরকে ধোকা দিবেন? ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না জামাত। আপনাদের কি মনে আছে একটা সময় এই কথিত ইসলামী দল জামাত, তারা এই কথা বলে লোকদেরকে নিজেদের দলের মধ্যে কর্মী হিসেবে নিয়ে নিত যে তারা বলতো, আমাদের তো শুধু মসজিদ মাদ্রাসার মধ্যে ইসলামের কাজ করলে চলবে না, রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে হবে। সেই জন্য তারা রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে সামনের দিকে এগিয়ে যেত ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য, শরিয়া ল বাস্তবায়ন করার জন্য। কিন্তু এখন এসে তারা স্পষ্টভাবে এটা বলতে শুরু করেছে যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা শরিয়া ল তথা আশ-শরিয়াতুল ইসলামিয়া কায়েম করবে না। তাহলে আপনারা যারা তাদের কর্মী আছেন, আপনারা কোন যুক্তিতে ইসলামের খাতিরে এই দলটার সাথে যুক্ত আছেন? কেন আছেন? আর কতদিন পর্যন্ত নিজেদেরকে ধোকা দিবেন? তাদের দলের সর্বোচ্চ পর্যায়ের দুই তিনজন নেতার মুখ থেকে এটা বের হয়েছে যে তারা হচ্ছে লিবারেল ডেমোক্রেটিক অর্গানাইজেশন, তারা হচ্ছে গণতান্ত্রিক একটা রাজনৈতিক দল। আর তাদের সর্বোচ্চ পর্যায়ের নেতা অলরেডি এটা স্পষ্টভাবে বলেই দিয়েছে যে তারা ক্ষমতায় গেলে শরিয়া ল বাস্তবায়ন করবে না, অর্থাৎ ইসলামী শরিয়া বাস্তবায়ন করবে না। তাহলে কোনটা বাস্তবায়ন করবে? যেটা পশ্চিমা ধাঁচে সাজানো, যেটার মধ্যে কুফর, শিরক এবং ইমানের কিছু বিষয়, ইসলামের কিছু বিষয় মিক্স করা আছে। আর যেটা মিক্সড সেটা তো একদম খাঁটি ইসলাম না, সেটা তো কুফর, সেটার মধ্যে কুফরের আধিক্যই বেশি হবে। সেই জন্য কোন যুক্তিতে আপনারা এই গণতান্ত্রিক দলের সাথে যুক্ত হয়ে ইসলামের কথা বলে রাজনীতি করবেন? এটা তো আপনারা নিজেদের সাথে নিজেরা ধোকা করছেন। এই বিষয়টা, এই প্রতারণাটা যদি আপনারা ধরতে না পারেন তাহলে আপনাদের চাইতে বড় বোকা দুনিয়াতে আর কে আছে? আপনারা এখনই সাবধান হন, কারণ এটা শুধু কোনো নিছক রাজনৈতিক ব্যাপার না, এটা আপনাদের আকীদার বিষয়। আপনাদের আকীদা নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি বলেন যে আমরা শরিয়া বাস্তবায়ন করব না, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কুফর, এটা হান্ড্রেড পার্সেন্ট কুফর। মন থেকে বিশ্বাস করে এই কথা যদি কেউ বলে, মৌখিকভাবে বলে, তাহলে তার মাঝে ঈমান আর কখনো থাকতে পারে না। সুতরাং আমার ভাইয়েরা সাবধান হন, এই দল থেকে ফিরে আসুন। এটা একটা প্রতারণার দল। আপনারা যেই দলের মধ্যে আছেন তারা ইসলামের জন্য কাজ করছে না। এখন আপনারা অনেকে বলতে পারেন যে এটা হেকমা স্বরূপ বলা হয়েছে, কারণ যদি এখন শরিয়ার কথা সুস্পষ্টভাবে বলা হয়, এই শরিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে, তাহলে পশ্চিমারা আমাদের উপর বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে দিবে, যার কারণে আমরা আর রাজনীতি করতে পারবো না। যদি রাজনীতি করতে না পারি তাহলে আমরা ইসলাম প্রতিষ্ঠা করার দিকে সামনের দিকে কিভাবে এগিয়ে যাব? আচ্ছা, আপনাদের এই কথাটা যদি আমি ধরে নিই তাহলে আমাকে বলুন, আপনারা যদি নিছক ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামের কথাগুলোকে লিটারেলি বর্জন করতে পারেন, তাহলে যদি ক্ষমতায় চলে যান তাহলে সেই ক্ষমতাকে ধরে রাখার জন্য আপনারা যে ইসলামের যে মূলনীতিগুলো আছে সেগুলোকে আরও পরিবর্তন করবেন না, সেগুলো থেকে আরও দূরে সরে আসবেন না, এটার কি কোনো নিশ্চয়তা আছে? এটার তো কোনো নিশ্চয়তা নাই। আপনি পশ্চিমাদের চোখে সাধু সাজার জন্য এখানে যদি ইসলামের কথাগুলোকে মাইনাস করতে পারেন, তাহলে আপনারা ক্ষমতায় যাওয়ার পর পশ্চিমাদের আরও অনুগত হওয়ার জন্য, পশ্চিমাদের আরও কাছে যাওয়ার জন্য আপনি যে ইসলামকে পরিপূর্ণভাবে পরিত্যাগ করবেন না, এর কি কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নেই। বরং এটার নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চয়তা দেয়া যায়, আপনারা ক্ষমতায় গেলে আপনারা ইসলামকে আরও অনেক বেশি ধ্বংস করবেন। যেমন এখন বলছেন ইসলামী শরিয়া বাস্তবায়ন করবেন না, তখন গেলে এই কথাগুলো আরও সুস্পষ্টভাবে ফুটে উঠবে। এখন মৌখিকভাবে বলছেন, তখন গিয়ে কার্যত ইসলামী শরিয়া বাস্তবায়ন না করার কাজগুলো আপনারা করবেন। তখন আপনাদের ইরতেদাদ সংগঠন করার মধ্যে আর কোনো ধরনের সংশয় থাকবে না। এই জন্য আপনারা যারা ইসলামী শরিয়া বাস্তবায়ন করার জন্য এই দলের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের কাছে আমার এই আহ্বান, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ অনুসরণ করে মানুষদেরকে ইসলামের দিকে দাওয়াত দেন, একটা জামাআহ গড়ে তোলার চেষ্টা করেন, একটা বিশাল সংখ্যক এমন মন মানসিকতার লোক তৈরি করার চেষ্টা করেন, জামাত তৈরি করার চেষ্টা করেন, যেই দল তারা সম্পূর্ণভাবে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কোরআনী শাসন ব্যবস্থা চায়, যারা মনে প্রাণে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। আর সেটা একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াত দিয়েছেন সেভাবেই সম্ভব। অন্য কোনো কুফরি পদ্ধতিতে ইসলামী শরিয়া বাস্তবায়ন করা সম্ভব নয়, যার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই কথিত ইসলামী দল জামাত। আমি কোনো ধরনের বিদ্বেষ এই দলটার প্রতি আমার থাকতো না যদি তারা ইসলামের জন্য কাজ করত, কিন্তু তারা মৌখিকভাবে, শাব্দিকভাবে, লিটারেলি এটা প্রমাণ করে দিয়েছে যে তারা ইসলামের জন্য কাজ করছে না, যার কারণে এতদিন পর্যন্ত হালকা একটা সফট কর্নার তাদের জন্য আমার ভিতরে ছিল যে হ্যাঁ, হয়তো তারা ইসলামের জন্যই কাজ করছে। মাকসাদান তাদের সঙ্গে, উদ্দেশ্যগতভাবে তাদের সঙ্গে আমাদের কোনো ধরনের পার্থক্য নেই যে আমরাও ইসলামী শাসন ব্যবস্থা চাই, এই জামায়াতে ইসলামী অথবা অন্যান্য ইসলামী দলগুলো তারাও ইসলামী শাসন ব্যবস্থা চায়, কিন্তু পথের দিকে পার্থক্য, পদ্ধতিগতভাবে আমরা যেভাবে চলছি সেদিকেই পার্থক্য। কিন্তু এখন দেখছি এই কথিত ইসলামী দল জামাত, তাদের মাঝে এবং আমাদের মাঝে উদ্দেশ্যগতও বিভিন্ন পার্থক্য রয়েছে, যেগুলো তাদের কথা থেকে সুস্পষ্টভাবে ফুটে ওঠে। সুতরাং ভাইরা, এই দল থেকে ফিরে আসুন, ইমানের দিকে ফিরে আসুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ অনুসরণ করো তো ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।